ঠিক আছে, Wish you all the best. ঠিক আছে,
সেন্ট্রাল।
শুভকামনা। ফর্ম দিছি কালকে, হ্যাঁ।
আমি গাজী মোহাম্মদ আল আমিন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল শাখার যুগ্ম সাধারণ সম্পাদক। আমি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের পক্ষ থেকে এই ডাকসুতে দুই হাজার পঁচিশ ডাকসু আমি পদপ্রার্থী। তাই আমি যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের জন্য কাজ করতে পারি, আমার দীর্ঘদিনের আকুতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের হয়ে এবং একই সাথে সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে আমি চল্লিশ হাজার সাধারণ শিক্ষার্থীদের জন্য কাজ করতে চাই। সেই সুবাদে আজকে আমি ছাত্রদলের পক্ষ থেকে আমার নমিনেশন পেপার উত্তোলন করেছি। দেশনায়ক জনাব তারেক রহমান আমাদের সাংগঠনিক অভিভাবক, তিনি আমাদেরকে ফর্ম উত্তোলন করার নির্দেশনা দিয়েছেন, সেই জন্য আমরা আজকে ফর্ম উত্তোলন করেছি এবং আমাদের সকলের ডাটা আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান নিচ্ছে। অতি শীঘ্রই আপনারা প্যানেল দেখতে পাবেন। ধন্যবাদ সকলকে।
আপনার কোনো স্পেসিফিক পদ আছে?
না না, এটা আমাদের দল সিদ্ধান্ত নেবে। আমাদের সকলের
আপনাদেরকে সুবিধা দেওয়ার জন্যই একদিন বাড়িয়েছে এরকম অভিযোগ করছে।
না, এটা ভিত্তিহীন, ভিত্তিহীন অভিযোগ, একদম সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট অভিযোগ।
আপনি কোন পদে নিয়েছেন?
এটা আপনারা জানতে পারবেন, আমাদের প্যানেল ঘোষণা হলেই জানতে পারবেন। ধন্যবাদ সকলকে।